কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে রায়গঞ্জ শহরে এক মহামিছিল করল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস। হাজার দশেক কংগ্রেস কর্মী সমর্থকের এই মহামিছিলে অধীর রঞ্জন চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি তথা রায়গঞ্জের বিধায়ক মোহিত সেনগুপ্ত, কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক পবিত্র চন্দ, জেলা যুব কংগ্রেস সভাপতি তুষারকান্তি গুহ সহ কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা। রায়গঞ্জ শহরের জেলখানা মোড় থেকে এই মহামিছিল শুরু হয়ে রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করে শিলিগুড়ি মোড়ে গিয়ে শেষ হয়। কেন্দ্রের বিজেপি সরকারের আনা কৃষি ও শ্রম আইনের প্রতিবাদে গর্জে উঠেছে গোটা দেশ। সাধারণ কৃষক থেকে শ্রমিকদের এই আন্দোলনে সামিল হয়েছে কেন্দ্রের বিরোধী রাজনৈতিক দলগুলি। কৃষি ও শ্রম আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু করেছে কংগ্রেস। কৃষক ও শ্রমিক বিরোধী কৃষি ও শ্রম আইন প্রত্যাহার সহ বেকারদের কর্মসংস্থানের দাবিতে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্তের ডাকে এক মহা মিছিল হলো রায়গঞ্জ শহরে। রায়গঞ্জ শহরে কংগ্রেসের এই মহা মিছিলে নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী। কয়েক হাজার কংগ্রেস কর্মী সমর্থকের পাশাপাশি বহু সাধারণ মানুষ কৃষি ও শ্রম আইন প্রত্যাহারের দাবিতে মিছিলে অংশ নেয়। রায়গঞ্জের দলীয় কর্মসূচিতে যোগ দিতে এসে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, এ রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় সাংগঠনিক শক্তিবৃদ্ধির লক্ষ্যে কৃষি আইন ও শ্রম আইনের প্রতিবাদে মহা মিছিলে অংশগ্রহণ করতে এসেছি।
নতুন করে দিনাজপুর জেলায়, উত্তর দিনাজপুর জেলায় অনেক বিপর্যয়ের পরেও কংগ্রেস দল যে উত্তর দিনাজপুরে কংগ্রেসেই আছে, তার আমরা প্রমাণ উত্তর দিনাজপুর জেলায় দিতে চলেছি এবং দিতে থাকব। এই জেলায় পঞ্চায়েত ভোট হয়নি, দল ভাঙানোর রাজনীতিতে এই জেলায় কংগ্রেসকে দুর্বল করার চেষ্টা হয়েছে। সামনে নির্বাচন, তাই নির্বাচনের আগে মানুষের কাছে জানান দিতে চাই, স্বর্গীয় প্রিয়রঞ্জন দাস মুন্সির জেলা কংগ্রেসের ছিল, কংগ্রেসের আছে, কংগ্রেসের থাকবে।